নমস্কার বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। আবারও দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে, নবম দুয়ারে সরকার ক্যাম্প হতে চলেছে। 16ই জানুয়ারি রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি একটা বিজ্ঞপ্তি জারি করা হয় এবং সেখানে বলা হয় এই বছরে অর্থাৎ 2025 সালে 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি অবধি এবারে দুয়ারে সরকার আপনার এলাকায় কবে এবং কখন এই দুয়ারে সরকার ক্যাম্প বসতে চলেছে এবং সেটা কীভাবে জানবেন যে আপনার এলাকাতে কবে এবং কখন এই দুয়ারে সরকারের ক্যাম্প হবে, সেইটা আজ আমার এই ভিডিওতে দেখাবো। তার জন্য প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং সেখানে টাইপ করবেন ds.wb.gov.in। আসার পরে এখান থেকে গো করবে, যখন ওয়েট করবে, ওয়েট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এটা দুয়ারে সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp বলে একটা অপশান রয়েছে, ফাইন্ড your camp, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে ঠিক এরকম একটা পেজ আসবে। এখানে দেখছেন find your camp, upcoming camp R all camp. যেহেতু আপকামিং যেটা আসবে সেটা মনে হচ্ছে আপনার 24শে জানুয়ারি থেকে, তার জন্য কি প্রথম ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আপনার যা ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন এখান থেকে। তারপর আপনার ব্লক, আপনার যে ব্লক রয়েছে বা লোকাল বডি যেটা রয়েছে সেটাতে সিলেক্ট করবেন। আমার যেটা রয়েছে আমি সেটা সিলেক্ট করছি। তারপরে আপনার জিপি, আপনার যে জিপি রয়েছে জিপিটা সিলেক্ট করবেন। করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করে দেখতে পাবে এখানে সিরিয়াল নম্বর, জিপি বা ব্লক বা লোকাল বডি, ভেন্যু কবে রয়েছে এবং কোন ডেটে আপনার ক্যাম্পটা হবে সেটা পুরো ইনফরমেশান আপনি এখান থেকে দেখতে পাবেন। দেখুন প্রত্যেকটা দেখা রয়েছে এখানে, ব্লক গোসাবা, বালি 2, মোবাইল ক্যাম্প রয়েছে বালি মৌজা 24/1-এ, 24 তারিখে রয়েছে এটা, 25 তারিখে রয়েছে, 27 তারিখ রয়েছে, 28 তারিখ রয়েছে, 29 তারিখ রয়েছে, 30 তারিখ রয়েছে। এখানে পুরো কবে হবে, কোন ডেটে হবে এবং কোথায় হবে সেটা সম্পূর্ণভাবে এখানে দেওয়া রয়েছে। আপনিও চাইলেন আপনার এলাকায় আপনার ডিস্ট্রিক্ট, ব্লক এবং ওয়ার্ড সার্চ করে আপনি দেখে নিতে পারেন যে আপনার এলাকায় কবে এবং কখন এবং কোথায় হবে সেটা সম্পূর্ণভাবে আপনি দেখতে পারেন। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে তা আপনি সেই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.